মালিক বলছে, আমি বলছি এই সবেমাত্র 11টা বাজছে, পাঁচে এখানে ঢুকলো।
হ্যাঁ,
11টা বাজছে, পাঁচে মালিক ঢুকলো।
হ্যাঁ, এ ঠান্ডার দিন না, ঠান্ডার দিনে হয়, সবারই দেরি হয়।
ঠান্ডা সময় উঠতে মনে হয় না।
না, লেপ ছাড়া
এখন উঠেছি 8:30টার সময়।
তারপরে জল, আমি তো 8:30 উঠলাম, দিয়ে জল চলে গেছে। কি করব কি করব, এক বালতি জল দেখি ভরা আছে, দিয়ে এগুলো হাঁড়ি কড়াইগুলো ভালো করে মেজে দিলাম। দিয়ে মাকে বললাম তাহলে বাঁধাকপিটা কাটি, বাঁধাকপির তরকারি আর ভাত রান্না করে। বলে মাছের মাথা নিয়ে আয়, বাজারে যা। আমি বললাম এখন বাজারে গেলে আর হবে না, কাজে যা। অন্যদিন মাছ এনে দিল, খাইতে চায় না, সমস্যা, খাই খাই করে।
হ্যাঁ।
মাছ এনে দিল, খাইতে চায় না।